মনে রেখেছি সব কিছুই, মনে রেখেছি ভালো মন্দর আড়ালে লুকিয়ে থাকা কষ্ট। ভালো স্মৃতিগুলো যখন আমাদের স্মৃতির মন্থনে, স্মৃতির মধ্যে মন্থন করতে থাকে বারংবার, প্রথম দর্শন, প্রথম দৃষ্টি, প্রথম ভালো লাগা বা প্রথম ভালোবাসা, সেক্ষেত্রে দেখবে আমাদের অযৌক্তিক মনে যুক্তিসঙ্গত দ্বারা বোঝাতে গেলেও সেইগুলো বাধা প্রদান করে খারাপ স্মৃতির মধ্যে। খারাপ স্মৃতিগুলি বারংবার মাথার মধ্যে আসতে থাকে, কিন্তু খারাপের মধ্যেও ভালো লাগার স্মৃতি, ভালো থাকার স্মৃতি অনেক বেশি থাকে, বা খারাপ লাগার স্মৃতিও বেশি। আমরা সবসময় মনে খারাপগুলোই মাথায় আসে কেন জানো? কারণ যে মানুষটিকে তুমি ভালোবেসে হাত ধরেছিলে, তার জন্য পুরো দুনিয়াটা কাছে তুমি ভালো হয়েছিলে, কিন্তু পুরিয়া পুরো দুনিয়ার কাছে তুমি খারাপ সেজেছিলে সেই দিন, সেই মুহূর্তে, সেই সময় দাঁড়িয়ে তার হয়ে অকপটে কথা বলেছিলে এবং তোমার মধ্যে ছিল একটা বিশ্বাস যে সে তোমার হাতটা ছাড়বে না বন্ধু, সে তোমাকে বন্ধনে আবদ্ধ করে আগলে যত্নে রাখবে সারা জীবনের জন্য। যখন এটা তুমি ভেবেছিলে এবং সবাই ভেবেছিল তুমি ভুল, তারা ঠিক, আর যখন দিন শেষে তুমি বেঠিক হলে, তোমার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেল অন্য অন্য কারোর হাত ধরে, তখন তোমার সেই কনফিডেন্ট, তার প্রতি আস্থা, তার প্রতি মনোবল, সমস্ত কিছু হারাতে থাকে। তখন তার প্রতি বিশ্বাস অকপটে এক সেকেন্ডে নিমিত্তের মধ্যে ছিঁড়ে যায়। কারণ তোমার মনে আবেগ আছে, তুমি ভালোবাসতে জানো, আর সে ভালোবাসতে জানে না, সে ঠকাতে জানে। সে জানে ঠকিয়ে কিভাবে নিঃস্ব নিঃস্বার্থ করতে হয়। সে ভালোবেসে আগলে রাখতে জানে না, সে জানে অভিনয় করতে, সুনিপুণ অভিনয় করে কিভাবে গোল দিতে হয়, সুন্দর করে মাঠ থেকে বেরিয়ে যেতে হয়। সবার চোখে কিন্তু তুমি খারাপ হলে ভালো হলো সেই অজানা অচেনা মানুষটি, কারণ সে তো জানে না তোমার সাথে কি হয়েছে বন্ধু, বা তুমি কিভাবে কি দিনগুলো কাটিয়েছিলে যন্ত্রণায়, অত্যাচারে, মনে দগ্ধ হয়ে। সবাই কি তোমার মনের ভেতরে কাটা দাগ দেখতে গেছে? দেখে না। যে যন্ত্রণায় দগ্ধ হয়ে ছটফট করে তারাই একমাত্র রিয়েলাইজেশন করে তাদের কষ্ট অন্য কেউ শেয়ার করতে পারে না, তাই তোমার কষ্ট একান্ত নিজের। তাই নিজেকে যত্নে ভালো রেখে ভালো রাখার দায়িত্ব একান্ত আপন। হ্যাঁ, যদি সঠিক মানুষ পাশে থাকে বা সঠিক মানুষের হাতটা পাও, তবে আমি বলবো রূপ নয়, ভালো লাগা নয়, তাকে বিশ্বাস করে হাতটা ধরা উচিত। এবং সেটা কি হবে সেটা আমরা ভবিষ্যতের উপর ছেড়ে দেওয়াই ভালো। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকার প্রত্যেকে চেষ্টা করো, ভালো থেকো এবং তোমরাও আমাকে আশীর্বাদ করো এবং ভালোবাসা দাও অনেক, কারণ এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া কিছু করা সম্ভব নয়। এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো এবং কমেন্ট করো, তাহলে ভালো লাগবে।